পুরাণে নরকের কথা উল্লেখ আছে, মনুস্মৃতিতে একুশ রকম নরকের কথা আছে, গরুড় পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বিষ্ণু পুরাণে আঠাশ রকম নরকের বর্ণনা আছে। এই নরক কি? নরক হচ্ছে মৃত্যুর পর যেখানে শাস্তি দেওয়া হবে। ভালো কাজ করলে ভালো ফল পাবে, খারাপ কাজ করলে খারাপ ফল পাবে। এইরকম ক্যাটাগরি ওয়াইজ সাজানো রয়েছে। সেখানে মৃত্যুর পর তাকে সেই যমরাজ দণ্ড দেবেন, কাল দণ্ড দিয়ে, এবং তাকে সেখানে অনন্তকাল শাস্তি ভোগ করতে হবে। এই হচ্ছে নরকের কনসেপ্ট। আজকে বলেছেন যে নরক যন্ত্রণা ভোগ, এই কথা আলোচনা। দেখুন, মৃত্যুর পর যখন দেহ নেই, ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, কি যন্ত্রণা পাবো আমরা জানি না, কিন্তু যখন দেহ আছে, এই নরক যন্ত্রণা ভোগ এখানেই হতে পারে। ভুল কাজ করলে যন্ত্রণা ভোগ করতে হবে। Every action has an equal and opposite reaction. কষ্ট ভোগ করতে হবে। অনেক মানুষ দেখবেন জীবনের শেষ অব্দে গিয়ে না ভগবানের কাছে প্রার্থনা করছেন, এর থেকে মরে গেলে বেঁচে যায়, কিন্তু মৃত্যু আসছে না। এরকম হয়। এটাই হচ্ছে সেই নরক যন্ত্রণা। প্রিয়জন আঘাত দিচ্ছে, দুমড়ে মুচড়ে ফেলছে, নরক যন্ত্রণা। অনেক সময় দেখবেন যে একটা মানুষ হাজার অন্যায় করার পরেও এইভাবে অন্যায় করতে করতেই সে চলে গেল, তাহলে তার খারাপ কাজের ফল, তার নরক যন্ত্রণা কি মৃত্যুর পর? একদম নয়। আমাদের অনন্ত জন্ম, আবার পৃথিবীতে ফিরে আসতে হয়। হেতা নয়, হেতা নয়, অন্য কথা, অন্য কোনো খানে সে যখন ফিরে আসে তখন সে সেই নরক যন্ত্রণা ভোগ করে, জীবনের প্রবলেম। দেখবেন আমরা অনেকে কোনো অন্যায় না করেও, কোনো অপরাধ না করেও যন্ত্রণা ভোগ করছি জীবনে। এগুলো কি? এগুলো সেই আমাদের বয়ে নিয়ে আসা যন্ত্রণা। এটাই নরক যন্ত্রণার কনসেপ্ট। মৃত্যুর পর কি আছে? আগুনে ফোটাবে, তাই না? কড়াইতে ভাজবে, ডাগস দিয়ে পেটাবে, অসিপত্র বন, রৌরব, মহানৌরব, বৈতরণী নদী, এসব ভেবে কোনো লাভ নেই। স্বর্গ নরক এখানেই আছে। আসুন আমরা এখানে খোঁজার চেষ্টা করি। আনন্দে থাকা, আনন্দিত জীবন লাভ করা মানে হচ্ছে স্বর্গে থাকা, আর নিজের জীবনে যন্ত্রণা তৈরি করে সেগুলো দুঃখ ভোগ করা, এটাই হচ্ছে নরক। স্বর্গ নরক আসুন এখানেই তৈরি করি। এখানে যে স্বর্গ পাবে, ওখানেও স্বর্গ আছে তার জন্য। আর জীবনটা যে এখানে নরক করে ফেলবে, তার ওখানেও নরক। খুব সাবধান।